হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমি আপনাদের সাথে আমি কোনো ভিডিও বা কোনো টপিক নিয়ে কথা বলবো না। আজকে অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে আমার রুমটা দেখতে চান। সো আজকে আমি আমার রুমটা আপনাদেরকে দেখাবো। সরি ফর মানে আমি উল্টাভাবে ক্যামেরা ধরে রাখছি, যেহেতু আমি আজকে রুম দেখাবো এই জন্য মেবি হাত লড়াচড়া করতে পারে বা আমি সুন্দরভাবে নাও দেখাতে পারি নিজেকে। সো আজকে আমি জাস্ট আমি আমাদের রুমটা দেখাবো। একদমই অবস্থা খারাপ, মাইন্ড করবেন না কেউ। আমি একদম সহজ সরলভাবে জীবনযাপন, সেই জন্য আমি সহজ সরলভাবেই দেখিয়ে দিচ্ছি। মানে আমি চাইলে আসলে রুমটা গুছিয়ে গাছিয়ে আপনাদেরকে দেখাতে পারতাম, বাট আমি একদম ইজিলি আপনাদেরকে রুমটা দেখাচ্ছি। তো চলুন আমার room review করি আজকে। ফার্স্ট অফ অল এই যে আমার কম্পিউটার, আমি একটু গান শুনতেছিলাম এতক্ষণ, আমি কাজ টাজ করছি এবং কি এখন না গান না মানে গান শোনার পর এখন আমি কাজে ঢুকছিলাম আর কি। সো এটা আমার কিবোর্ড, কিবোর্ড অ্যান্ড এটা আমার পিসি, অ্যান্ড এখানে চশমা রাখছি দুইটা, মাঝে মাঝে নেই। অ্যান্ড এটা মাইক্রোফোন, অ্যান্ড এইখানে কিছু আমার ডেইলি রুটিন বা ডেইলি কালকে কি কি কাজ করবো প্ল্যানিং সাজানো খাতা এটা আসলে। আরও একটা আছে, এটা আসলে প্ল্যানিং সাজানো খাতা, কালকে কি কি করব না করব এখানে প্ল্যানিং সাজাই সব এই খাতাটায়। সো আমি আরেকটা খাতা ছিল, আরেকটা খাতা নিচে। এই খাতাটা হচ্ছে আমার এসইওতে আমি যা যা শিখছি সব ডিটেলস এখানে দেওয়া আছে। সো এই যে এইটাতে আমার সব ডিটেলস দেওয়া আছে। মানে আমি এসইও এমনভাবে শিখছি, পড়ালেখা এত সুন্দর করে শিখি নাই, মানে এত সুন্দর গুছিয়ে গেছে শিখছি। মানে এসইও যে হেডিং ওয়ান টু, সো এটা টুলসের নামগুলো লেখা রাখছি, গুগল ট্রেন্ডস, এইচরেফস, সেগুলো আসলে এসইওর খাতা, মানে শেষ নেই, অভাব নাই। আমি এটা একদম শেষ পর্যায়ে মেবি আছে, অনেক আছে। তো এটা আর এটা একটা বই, এটা হচ্ছে ফ্রিল্যান্স মানে যে মার্কেটিং বিক্রি বাড়ায়, এটা হচ্ছে সারারাজ ফার্দির, সে খুব ভালো বই লিখে। সো আমি এটা পড়ছি, অনেকটা পড়ছি, এতটুকু পর্যন্ত পড়ছি, আরও পড়া বাকি আছে, আরও পড়বো, এতটুকু পর্যন্ত পড়া হয়েছে আমার। সো এই ছিল বই টেবিলের ভিতরে, কম্পিউটার টেবিলে। অ্যান্ড সেকেন্ড পার্টে যাওয়া যাক, আমার ল্যাপটপ। এটা আমার ল্যাপটপ অ্যান্ড এটা হচ্ছে একটা সেলফি স্টিক, মাঝে মাঝে এটা দিয়ে ভিডিও মেক করি, এটা বড় করা যায়। সো আমি এক হাতে যেহেতু ফোন, সো পারলাম না দেখাতে। এটা ল্যাপটপ অ্যান্ড এটা একটা ল্যাম্প, যেটা মাঝে মাঝে চালাই, সেটা আমি আপনাদেরকে অন করে দেখাচ্ছি, জাস্ট মিনিট। যে এটা মাঝে মাঝে অন করি, রুম যখন গরম করার দরকার হয় এই লাইটটা অন করলেই রুম অনেকটা গরম হয়ে যায়। অ্যান্ড এটা যেহেতু দুইশো ওয়াটের, এই জন্য আরেকটা আছে এই যে এখানে, এই দুইটা লাইট অন করলে রুম অনেকটা গরম হয়ে যায়। সো এটা হচ্ছে আমার একটা ইয়া মানে ধোয়ার মেশিনটা, এটা লাইন দেওয়া নেই আপাতত, আমার আরেকটা মাল্টি প্লাগ লাগবে, এই জন্য এটা যেহেতু অন হবে না। অ্যান্ড এটা হচ্ছে একটা ক্যারি ক্যারি করার জন্য একটা ছোট স্পিকার। অ্যান্ড এগুলো হচ্ছে মাইক্রো লেভেলের, খুব ভালো লেভেলের স্পিকার, জাস্ট মিনিটে অনেক ভালো, অনেক সাউন্ড এগুলার,
আমরা কখনো না কখনো আমরা যারা মানুষ আছি কোনোদিন না কোনোদিন আমাদের বিজনেস করতে ইচ্ছে হয়।
অনেক সাউন্ড, অনেক সাউন্ড এগুলার। এখন প্রায় রাতের কয়টা বাজে দেখেন, আপনারাই দেখেন, রাতের প্রায় একটা চুয়ান্ন, বাসায় সবাই ঘুমাচ্ছে, সেই জন্য আর বেশি সাউন্ড বাড়ালাম না। এগুলা কভার, কভারটা দিয়ে কেউ আসবেন না প্লিজ। দুইটা কভার অ্যান্ড আরেকটা কভার ফোনে লাগানো। অ্যান্ড এই এই স্পিকারের হোফারগুলা আমার চুরি হয়ে গেছে, এই জন্য আমি এই দুইটা এভাবেই সাজায় রাখছি, সুন্দর লাগে। আর এই আর এখানে হচ্ছে বড় স্ট্যান্ড, বড় স্ট্যান্ডটা আছে আমার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য। অ্যান্ড আমার ইয়াটা আছে মাইক্রোফোন, মানে হেডফোন, হেডফোনটা আছে। এখানে কিছু একটা মাইক্রোফোন আছে, এখানে আরেকটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে মোবাইলে কানেক্ট করার জন্য। অ্যান্ড এখানে বড় স্ট্যান্ড, এটা আরও বড় করা যায়। অ্যান্ড এখানে আমার বোনের কিছু বই খাতা আছে, যেটা না ধরলেই না। এখানে আমার ব্যাডমিন্টন আছে। অ্যান্ড উপরে তো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, ক্রিয়েশনের জন্য সুন্দর করে একটু জাস্ট সাজালাম। And finally my better look, মানে একদম বাজে অবস্থা আমার রুমের, এটা না বলার চেয়ে ভালো। আচ্ছা, সবাই তো দেখছেন আমার কম্পিউটারটা মোটামুটি একটু হইলেও গুছানো, বাট আমার পড়ালেখার টেবিলটা দেখলে how funny, মানে আমার পড়ালেখার টেবিলটা দেখছেন কেমন একদম বাজে অবস্থা। পড়ালেখা করি না, পড়ালেখা করতে ভালো লাগে না, পাশ করার লেখা বলি খালি। আর আমার খাটের অবস্থা খুবই খারাপ। অ্যান্ড এই that's it. আর এখানে আমার মানে স্টিল আলমারি, যেগুলা আম্মু সাজার লেগে সাজার লেগে কিনছে, এগুলোর ভিতরে খাবার খাওয়ার ড্রিম ডিরিম ডিরিম, এগুলোর ভিতরে খাবার খাওয়ার ড্রিম। সো এই ছিল আমার ছোটোখাটো একটা my room review. অনেকেই চাইছিল, আমার ফ্রেন্ডরা চাইছে দেখতে, আমি ওদেরকে আইনে দেখাইছি, বলছে না ভিডিও করে পাঠা, অনেকের বাসা দূরে, এই জন্য আসতে চায় না। That's it, এটাই আমার রুম। অ্যান্ড ওইখানে আমি, ওখানে আরও রুম আছে, এগুলো বাদ দেন। That's it, bye bye guys.